হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের গল্প বলবো, তো শুরু করি। আমার বাবা রাজমিস্ত্রি কাম করে, যা অনেকই কষ্টকর আমার জন্য। যে আমি থাকতে আমার বাবা রোদে পুড়ে ঘেমে কাম করে, তারপরেও আমার বাবা আমাকে ভিডিও বানানোর জন্য যত খরচ লাগে সব দেয়। তারপরেও যদি আমি ইউটিউবার না হতে পারি, তার চেয়ে কষ্ট আর কি আছে? আর অনেকে বলে আমার মা বাবা আমাকে সাপোর্ট করে না। তাহলে আমার একটা কথা সব সময় মনে রাখবে যে এই দুনিয়াতে যদি তোমারে মন থেকে কেউ 100% সাপোর্ট করে থাকে, সেটা হলো তোমার মা বাবা। কিন্তু মা বাবাকে বুঝিয়ে বলতে হবে যে আমি এই কামটা করতে চাই, তাই করতে দিবে। এখন আসি আমার মায়ের কথায়। আমার মা আমাকে অনেক মোটিভেশন করে, আর আমি যত টাকাই চাই সব টাকা দেয়। আমার মাও আলুর কাম করে। এখন তোমরা হয়তো বলতে পারো যে তোমার বাবাও কাম, তাহলে তোমার মা কেন কাম করে? আসলে আমার বাবা 1 লাখের মতো ঋণ আছে, তাই সব টাকা মানুষকে দিতে হবে। সেই জন্য আমার মা আর আব্বা মিলে কাম করে। এটাই ছিল আমার স্টোরি। তাও যদি তোমরা আমাকে অল্প সাপোর্ট না করো, তাহলে আমি ইউটিউবার হতে পারবো না।